হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8 এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ছাব্বিশ নম্বর গদ্য অর্থাৎ কপিলদাস মুর্মুর শেষ কাজ এই গল্পটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন শওকত আলী। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গত এপিসোডে আমরা গল্পটির লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ শওকত আলী সম্পর্কে জেনেছিলাম। এছাড়াও এই গল্পের প্রথম একাংশ নিয়েও আমরা আলোচনা করেছি। চলো আজ তাহলে গত এপিসোডে আমরা যে পর্যন্ত আলোচনা করেছিলাম তার পরের অংশ থেকে আলোচনা শুরু করছি। লেখক বলেছেন, কপিল দাস এক একদিন আবার নিজের কাছে গল্প ফাঁদে। দূর থেকে দেখা যায় বুড়ো থেকে থেকে মাথা নাড়াচ্ছে আর ঝুঁকে ঝুঁকে দুলছে। কোন গল্পটা আরম্ভ করবে সে? বাহ, গল্পে কি আর শেষ আছে? নিজেকেই শোনায় বুড়ো। ধরো মেলার সেই ঘটনাটা, মেলার গল্পটাই হঠাৎ মাঝখান থেকে শুরু হয়ে যায়। কেন যে বেছে বেছে মেলার গল্পটাই শুরু হয় সে এক আশ্চর্য ব্যাপার। গল্প আরম্ভ করলেই সে মেলার ঘটনায় চলে আসে। কিংবা ওই ধান কাটার ব্যাপারটাই ধরো না কেন, আধিয়ার জোতদারের মাঝখানে পড়ে গেল সাঁওতাল বস্তিটা। গোপীনাথ হু হ্যাঁ করে না, ডাইনে বায়ে তাকায় না। ওদিকে কে একজন আগুনের কুণ্ডলির উপরে আরেক বোঝা নাড়া চাপিয়ে দিয়ে গেল। দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, আর ওই আগুনের আলোয় গোপীনাথের কপাল চকচক করতে লাগলো। কিন্তু সে সাদা চুল ভর্তি মাথাটা ঝুঁকিয়ে বসে আছে তো বসেই আছে। বন্ধুরা, এখানে আধিয়ার শব্দের অর্থ হলো বর্গাদার। সাধারণত যারা একটি নির্দিষ্ট শর্তে অন্যের মালিকানাধীন জমিতে হাল চাষ করে এবং উৎপাদিত ফসলের অংশ শর্ত মোতাবেক মালিককে প্রদান করে, তাদেরকে আধিয়ার বলা হয়। বন্ধুরা, এরপর জোতদার বলতে বোঝানো হয়েছে ব্রিটিশ শাসনামলে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার সূত্র ধরে কৃষকদের জমির মালিকানা চলে যায় জমিদারদের হাতে। এই সময় জমিদার ও কৃষকদের মধ্যে এক মধ্যস্বত্বভোগী জোতদার শ্রেণীর উদ্ভব ঘটে। এরা জমিদারদের কাছ থেকে জমি পত্তনি বা ইজারা নিত। এরাই জমির চাষ তদারকি এবং খাজনা আদায়ের কাজ করত। ফলে উৎপাদনের সম্পূর্ণ খরচ কৃষক বহন করলেও ফসলের অর্ধেক চলে যেত জোতদারদের হাতে।
বন্ধুরা, এরপর বলা হয়েছে, সাঁওতালদের তখন কি মুশকিল ভাবো দেখি। মহাজন বসত করবার জায়গা দেয়, আবাদের জমি দেয়, গৃহস্থীর কাজ দেয়, সেই মহাজনের বিপক্ষে কেমন করে যায়? মহাজন যে সব দেয়। হ্যাঁ, সব দেয়, কিন্তু পেটের ভাতটা কি সারা বছর দেয়? হ্যাঁ, কহ মোড়ল কহ দে, দেয় পেটের ভাতটা? এই রকমের সব বাদানুবাদ। কিন্তু যদি ভিটে মাটি থেকে তুলে দেয় তাহলে? এই রকমের সব তর্কাতর্কি। ওদিকে গোপীনাথ কিছুই বলে না। মোড়ল হলে বোধহয় ওই অবস্থায় কিছু বলা যায় না। কিন্তু তখন ভারী জার হে মোড়ল, দেহ দলদল করে কাঁপছে। দূরে দূরে যারা দাঁড়িয়েছিল তাদের মধ্যে থেকে কে যেন চেঁচিয়ে বলে উঠছিল, হামরা মাহাজানের সঙ্গে নাই, আধিয়ার কিষানের সঙ্গে হামরা। কে বলেছিল কথাটা মনে নেই এখন। সে নিজে হতে পারে, মোহন কিস্কু হতে পারে, কিংবা চতুর মাঝি হতে পারে। লোকটা যে কে ঠিক মনে নেই, কিন্তু কথাটা ঠিক মনে আছে। তারপর বন্ধুরা, এখানে জার শব্দের অর্থ হলো শীত বা ঠান্ডা। তারপর গৃহস্থী শব্দের অর্থ হলো গৃহস্থ কাজ, এবং মোড়ল বলতে বোঝায় মোড়ল বা গোষ্ঠী প্রধান, এক কথায় নেতৃস্থানীয় ব্যক্তি। বন্ধুরা, এরপর কপিল দাস আর খেই ধরতে পারে না। বিচার সভার শেষ দৃশ্যটা স্মরণে আসে না, বরং হঠাৎ ধান কাটার দৃশ্যটা মনের ভেতরে দেখতে পায় সে। কপিল দাস মাঠে নেমেছে। পাশের ক্ষেতে মোহন কিস্কুর বউ টরি সারা কান্দরে আর একটা মানুষ দেখা যায় না। ধান গাছের নোয়ানো পাতায় শীষের গায়ে তখনও রাতের হিম ফোঁটায় ফোঁটায় জমে আছে। রোদের তাপ গায়ে লাগে কি লাগে না এমনই কুয়াশা। ওই রকম গল্প বলতে বলতে বেলা ফুরিয়ে যায় এক সময়। রোদের তাপ কমে আসে। ঝাপসা চোখ দুটি মেলে সে তখন আসমানের ধূসর রং দেখে। একবার নদীর ভাটি থেকে উঠে আসা শঙ্খচিলের ডাকটাও শুনতে পায়। বাতাসে তখন শীতের কামড়। তার দুহাতের আঙুল ছেঁড়া কোটের বোতাম দুটি খুঁজতে থাকে, আর ওই সময়ে তাদের চোখে পড়ে যায়। দেখে কজন লোক টাঙনের উঁচু পাড়ে দাঁড়িয়ে বস্তির দিকে হাত তুলে কি যেন দেখাচ্ছে। লোকগুলোকে সে চিনতে চেষ্টা করে। ওখানে এই সময়ে কারা? অমন পরিষ্কার জামা কাপড় পরা কে লোকটা?
অনেকক্ষণ ধরে লোকটার নড়াচড়ার ভঙ্গিটা লক্ষ্য করে। লক্ষ্য করতে করতেই মনে পড়ে কদিন আগেও বোধহয় ওদের এইভাবেই দেখেছে সে। ঠিক এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বস্তির দিকে হাত তুলে কি যেন বলাবলি করছিল। সে একসময় চিনতে পারে পরিষ্কার জামা কাপড় পরা লোকটা ম্যানেজার মহাজন ছাড়া আর অন্য কেউ হতে পারে না। কিন্তু এমন সময় ওখানে দাঁড়িয়ে ওদের কি কাজ? একবার মনে হয় জরিপ হচ্ছে বোধহয়। এক এক সময় ওই রকম জমি জমার মাপামাপি চলে। ওরা কি জমি জমা মাপতে এসেছে? কই, এরকম কোনো খবর তো তার কানে আসেনি। একটু পর আর দেখা যায় না কাউকে। দেখতে না পাওয়ায় কৌতূহলটাও আর থাকে না। কপিল দাস তখন গরুর পালের ঘরে ফেরা ঘুঁটির আওয়াজ কান পেতে শোনে। ফার্মের গরুগুলোর গড়ায় নতুন ঘুঁটি বাঁধা হয়েছে নিশ্চয়ই। আজকাল বোধ হয় জয়হরির ছোট ছেলেটা ফার্মের গরু চড়ায়। জয়হরির কি যেন হয়েছিল, জয়হরির কথা স্মরণ করতে চেষ্টা করে সে। আর ঠিক ওই সময় কাছে এসে দাঁড়ায় সলিমুদ্দিন। এসেই ডাকে, বুড়া দাদা বাড়ির যাব নাই? বন্ধুরা, এখানে ঘুন্টি বলতে বোঝায় ঘন্টা বিশেষ, অর্থাৎ গবাদি পশুর গলায় পরানো হয় এমন ছোট ঘন্টা। এরপর বুড়া দাদা বলে, হ্যাঁ জামু। সে জয়হরির কথা স্মরণ করতে না পেরে সলিমুদ্দিনের দিকে মনোযোগ দেয়। ছেঁড়া কোত্থেকে আসছে সেই কথা জিজ্ঞেস করতে করতে উঠে দাঁড়ায়। সলিমুদ্দিন তখন কুয়াশার ক্ষেতে আজ কি কাণ্ডটা ঘটেছে সেই ঘটনার বর্ণনা আরম্ভ করে এবং ওই আরম্ভের মুখেই সে জানিয়ে দেয়, বুড়া দাদা, তোমার বস্তিটা আর এইঠে থাকবে নাই, ই বছর এইঠে ধানের আবাদ হবে। কথাটা কেন যে বলে ছোড়া বুড়ো ঠিক ধরতে পারে না, কিংবা এমনও হতে পারে যে তার বর্ণনাতেই বোধহয় প্রসঙ্গটা থাকে না। বন্ধুরা, এখানে কুশিয়ার ক্ষেত বলতে আখের ক্ষেত বোঝানো হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই থাক। গল্পের এই অংশ পর্যন্ত আশা করছি তোমরা বেশ উপভোগ করেছ। আর গল্পের বাকি অংশ নিয়ে আমরা আবার হাজির হব এর পরের এপিসোডে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এবার চলো আমাদের আজকের আলোচনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। জার শব্দের অর্থ হল শীত বা ঠান্ডা। আধিয়ার অর্থ হল বর্গাদার, অর্থাৎ যারা একটি নির্দিষ্ট শর্তে অন্যের মালিকানাধীন জমিতে হাল চাষ করে এবং উৎপাদিত ফসলের অংশ শর্ত মোতাবেক মালিককে প্রদান করে। মোড়ল বলতে বোঝায় মোড়ল বা গোষ্ঠী প্রধান। ঘুন্টি অর্থ হচ্ছে ঘণ্টা বিশেষ। সাধারণত গবাদি পশুর গলায় পরানো হয় এমন ছোট ঘণ্টা। কুশিয়ার ক্ষেত অর্থ হল আখের ক্ষেত।